বাংলাদেশ সীমান্তে চলা অশান্তি প্রভাব এবার পড়ল ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের তেলিয়াপাড়া গ্রামে অভিযোগ মঙ্গলবার গভীর রাতে বাংলাদেশের কিছু দুষ্কৃতী তেলিয়াপাড়া গ্রামে এলো পাথারি পাথর ছড়ায় যে ঘটনায় স্থানীয় বাসিন্দারা ভীত সন্ত্রস্ত্র জানা গিয়েছে বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের হরিহরপুর সীমান্তবর্তী এলাকায় অবস্থিত এই গ্রামে সাতাশটি হিন্দু ও চল্লিশটি সংখ্যালঘু পরিবার বাস করেন সকলেই মূলত কৃষিকাজের উপর নির্ভরশীল তবে সীমান্তের মাত্র মিটার দূরে পুকুরের ওপারে থাকা গ্রামগুলি থেকে সহজেই পৌঁছে বাংলাদেশি যাওয়া যায় এই এলাকায় যে গ্রামগুলি থেকেই রাতের অন্ধকারে পাথর ছুটছে বাংলাদেশি দুষ্কৃতীরা বলে অভিযোগ স্থানীয় বাসিন্দা সুভাষ রায় বলেন মঙ্গলবার গভীর রাতে আমাদের মাটির বাড়িতে প্রচুর পাথর পড়তে শুরু করে বাড়ি ক্ষতিত হয়েছেই তার সঙ্গে সন্তানদের নিয়ে কিভাবে থাকবো বুঝতে পারছি না আতঙ্কে দিন কাটছে বিষয়টি জানার পর বুধবার বিকেলে ঘটনাস্থলে পৌঁছান জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী স্থানীয় পঞ্চায়েত সদস্য সিরাজুল ইসলাম জানান বিএসএফ ও পুলিশ প্রশাসনকে দ্রুত জানানো হয়েছিল তারা ঘটনাস্থলে পরিদর্শন করেছেন

যাই ফের নাই আবার কিছুক্ষণ পরে ফের আবার একটা আইটা পড়লো কি মারলো ওইটা রাত্রিটা তো দেখা যায়নি কুয়াশা লাইট মারি ওই লাইট ও দেখা যায় না